জাতির শোকের দিনে কেক কেটে ভুয়া জন্মদিন পালন না করলে ঐক্যের বিষয়ে ভেবে দেখা হবে বলে জানিয়েছেন Awami League নেতারা। তারা বলেন, ঐক্য হতে হলে অবশ্যই আগে জামাত ছাড়তে হবে BNP কে। গুলশানের জঙ্গি হামলার ঘটনাকে অভ্যুত্থান বলার মধ্য দিয়ে Khaleda zia জঙ্গিদের সমর্থন দিয়েছে বলে অভিযোগ করেন তারা। বলেন, খালেদা জিয়ার ঘরেই পাকিস্তানের প্রেতাত্মা ভর করেছে। আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় ছেলে শেখ কামালের আটষট্টিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অংশ নিয়ে এসব কথা বলেন নেতারা।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় ছেলে শেখ কামালের জন্মদিন উপলক্ষে সকালে রাজধানীর বনানী কবরস্থানে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় Awami League ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। দিনটি উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আয়োজন করে আলোচনা সভার। সেখানে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের অভিযোগ করেন, জাতি যখন জাতীয় শোক দিবস পালনের প্রস্তুতি নিচ্ছে তখন Khaleda zia নিজের ভুয়া জন্মদিন পালনের ষড়যন্ত্র করছে। জাতির শোকের দিনে ভুয়া জন্মদিনে কেক না কাটলে আর পেট্রোল বোমা হামলার জন্য জাতির কাছে ক্ষমা চাইলে ঐক্যের বিষয়টি ভেবে দেখা হবে বলেও জানান তিনি।
বোমা সন্ত্রাসের ভুল স্বীকার করুন। জাতীয় ঐক্য যদি চান, ঘোষণা দিন, পনেরোই আগস্টে ভুয়া জন্মদিবসের কেক কাটবেন না, তাহলে ঐক্যের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করব। এখানে আমাদের ইমোশনাল অবসেশন আছে, এখানে আমাদের আবিষ্টতা আছে, এখানে আমাদের আবেগের আচ্ছন্নতা আছে। এখানে আমরা কি করে কম্প্রোমাইজ করব?
অন্যদিকে আওয়ামী যুবলীগের আলোচনায় অংশ নিয়ে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ অভিযোগ করেন, গুলশানের ঘটনাকে অভ্যুত্থান বলে Khaleda zia জঙ্গিদের সমর্থন দিয়েছেন।
বেগম Khaleda zia কিসের ঐক্য চান? কার সাথে কি কারণে ঐক্য চান? আপনি কি সন্ত্রাস দমন করার জন্য, জঙ্গি দমন করার জন্য ঐক্য চান? Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য আপনি পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করছেন, এর একাধিক প্রমাণ ইতিপূর্বে আমরা দিয়েছি এবং এখনো আপনার কর্মকাণ্ড সেটাই প্রমাণ করে। অর্থাৎ আপনার সঙ্গে কখনো Bangladesh এর মানুষের ঐক্য হতে পারে না। মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কখনো ঐক্য হতে পারে না।
Khaleda zia তার জোটের সন্ত্রাসীদের তালিকা সরকারের হাতে দিলে দেশ থেকে জঙ্গি নির্মূল হবে বলেও মন্তব্য করেন তিনি। Ayanjyoti, news nine, Dhaka.